নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখ দেখাবো পটলের একটা রেসিপি, একদম খুব সুন্দর একটা রেসিপি। আর আমি গতকাল এই রেসিপিটা বানিয়েছিলাম, লাঞ্চ থালিতে দিয়েছিলাম এই যে পটল পোস্তটা। তো সবাই কমেন্ট করে অনেকেই বলেছে যে পটল পোস্তটা খুব সুন্দর হয়েছে, তো সেই জন্য রেসিপিটা আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমেই পটলগুলোকে সুন্দর করে ছাড়িয়ে কেটে নিয়েছি, দুপাশ দিয়ে একটু চিড়ে চিড়ে নিয়েছি, বেশ দু সাইডে তিন চার পিস করে চিড়ে, তিন চারটা করে চিড়ে চিড়ে নিয়েছি, যাতে ওর ভিতরে মশলাটা ঢোকে, বেশ ভালো লাগবে খেতে। তো প্রথমে পোস্তটা কাজু বাদাম আর চার মগজের সঙ্গে একসঙ্গে শুকনো পেস্ট করে নিয়েছি, নিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর সর্ষেটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। সর্ষেটা তো আমার পিসিমাদের বাড়ির সর্ষে, একটু একটু মাটি মাটি আছে, তো একটু ধুয়ে নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। পাঁচ মিনিট পরে সর্ষে আর পোস্ত যে শুকনো বাটাটা ছিল সেটা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তা নিয়ে তারপরে পটলগুলোকে একটু সর্ষের তেলে বেশ সর্ষের তেলে সুন্দর করে নুন হলুদ দিয়ে একদম ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিয়েছি লাল লাল করে। যেমন পটল ভাজে তেমন সুন্দর করে একটু ঢাকা চাপা দিয়ে যেমন নরম হয়ে যায়। আর পটলগুলো না একটু কচি হলে আরও বেশি সুন্দর হয়, মানে একটু কচি পটল হলে ভিতরে দানা না থাকলে খেতে বেশি সুন্দর লাগে। তো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছি। আর দেখুন কাঁটাগুলো যে দুই সাইডে কেটে কেটে রেখেছিলাম পটলটা বেশ সুন্দর লাগছে, ভাজার পরেই দেখতে সুন্দর লাগছে।